নমস্কার বন্ধুরা, আমি doctor Ripon Sarkar। আজকে আপনাদেরকে জানাবো যদি আপনার নেল ফাঙ্গাস হয়ে থাকে, অর্থাৎ আমাদের যে পায়ের আঙ্গুল রয়েছে সেখানে যে নখগুলো রয়েছে সেই নখগুলো ধীরে ধীরে ক্ষয় হয়ে কালো হয়ে যায় এবং ক্ষয় হয়ে একদম নখগুলো একদম ক্ষয়ে ভিতরের যে মাংস অর্থাৎ ত্বক সেটা বেরিয়ে যায়। সেটা কিন্তু হাতের আঙ্গুলেও হয়ে থাকে। হাতের আঙ্গুলের যে নখগুলো রয়েছে সেগুলো ক্ষয় হতে হতে দেখা যায় কি হাতের আঙ্গুলের নিচে যে ত্বকটি রয়েছে সেটা বেরিয়ে যায়, সেখানে অনেক সময় কালো হয়ে যায় এবং দেখা যায় কি যে হাতের নখগুলো এবং পায়ের নখগুলো প্রথম অবস্থায় সাদা বর্ণের হয়ে যায়, মরে যেতে থাকে, আবার হলুদ বর্ণের হয়ে থাকে। এইরকম হলুদ বর্ণের হয়ে হয়ে নখগুলো ধীরে ধীরে ভাঙতে শুরু করে, ভাঙতে ভাঙতে নখগুলো একদম শেষ হয়ে যায়, পড়ে ভিতরের যে ত্বকটি রয়েছে সেটাই বেরিয়ে যায়। এইরকম সমস্যায় যদি আপনি ভুগছেন এবং আপনার যদি এই নেল ফাঙ্গাসনের সমস্যায় আপনি ভুগছেন, এই সমস্যাটা কিন্তু বেশিরভাগই দেখা যায় মোটামুটি দশ জনের মধ্যে একজনের এইরকম সমস্যা হয়ে থাকে। তবে এর জন্য হোমিওপ্যাথিতে খুব সুন্দর সুন্দর ওষুধ রয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের এই নেল ফাঙ্গাস এর জন্য বা হাতের নখ পায়ের নখ ক্ষয়ে যেতে থাকে, নষ্ট হয়ে যেতে থাকে, এই নখ এবং পায়ের নখ হোক আর হাতের নখ হোক, এটা কিন্তু আঙ্গুলের একটা সৌন্দর্যতার প্রতীক এবং পরিষ্কার পরিচ্ছন্নতার একটা প্রতীক। এই নখগুলো যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু হাতের এবং পায়ের যে একটা সৌন্দর্যতা সেটা কিন্তু ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। তবে এই ওষুধগুলোর মাধ্যমে আপনাদের এই নেল ইনফেকশন অর্থাৎ নেল ফাঙ্গাস এটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং হাত আপনার হাতে হোক আর পায়ে হোক নখগুলো যে নষ্ট হয়ে যাচ্ছে এবং ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে এবং আপনার ত্বকগুলো বেরিয়ে যাচ্ছে, সেখানে অনেক সময় দেখা যায় ঘায়ের মতন চুলকায় এবং অনেক সময় কুয়াশ পড়তে দেখা যায় এবং কালো হয়ে থাকে। এইরকম সমস্যায় যদি আপনি ভুগছেন তাহলে আজকের যে কয়েকটি আমি ওষুধ নিয়ে আলোচনা করব, এই ওষুধগুলো যদি আপনারা খেতে পারেন, আর দুটি ওষুধ আমি লাগানোর জন্য বলবো, এই দুটি ওষুধ যদি আপনারা লাগাতে পারেন দেখবেন আপনার হাতের নখ হোক আর পায়ের নখ হোক, যেটা আপনার সৌন্দর্যতা হারিয়ে যাচ্ছে, নখগুলো খসে খসে পড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এই ওষুধগুলো খাওয়ার পর দেখবেন আপনার নখগুলো আবার ঠিকঠাক হচ্ছে এবং সৌন্দর্যতা চলে আসছে।
এবং আপনারা লাগাতেও পারেন, সে দুটি ওষুধ আমি আপনাদেরকে জানাবো। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন। দেখুন, সবসময়ের জন্য আমি একটি কথা বলে থাকি যে আপনারা যে কোনো ভিডিওই দেখুন না কেন শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিছু লক্ষণ এবং আপনারা ওষুধগুলো কত শক্তিতে এবং খাওয়ার নিয়মটি কতবার খেতে পারবেন বিস্তারিত বলা হয়। যদি আপনারা শুধুমাত্র এই ওষুধের জন্য তাড়াহুড়া করে ভিডিও স্কিপ করে করে দেখছেন তাহলে কিন্তু আপনি ভুল করছেন। যেহেতু এটা একটা মেডিকেল সায়েন্স, তাই আপনাদেরকে ধৈর্যের সহিত এই দশ মিনিটের ব্যাপার, এই দশ মিনিট টাইম আপনি দিতে পারবেন না, এটা কিন্তু হয় না। দশ মিনিট টাইম যদি আপনি দেন তাহলে কি হবে, আপনি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এইভাবে জানতে জানতে দেখা যাবে যে আপনি ছোটখাটো কিন্তু ডাক্তার হয়ে যাবেন। ঠিক আছে, তো আপনার বাড়ির জন্য, আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য আপনি যদি কিছুটা জানতে পারেন তাহলে কিন্তু আপনি সেই ওষুধগুলো ইউজ করে আপনার পরিবার এবং আপনার নিজের জন্য ইউজ করে আপনারা সুস্থ থাকতে পারবেন। তাই বারবার আমি এই কথাটা বলব যে শুরু থেকে ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। আর একটি অনুরোধ রাখবো, যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা নেই, তাহলে আপনাদেরকে বলবো যে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। শুধু সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু হবে না, পাশেতে পাশে যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, অল নোটিফিকেশন, অর্থাৎ আমি যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনার সেখানে আপনার মোবাইলে একটি মেসেজ যাবে এবং যখনই আপনি ইউটিউব খুলবেন আমার ভিডিওটি আপনাকে সর্বপ্রথম শো করাবে। আর একটি কথা বলবো, যদি আমার এই ভিডিওটি চলতে চলতে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন। ভিডিওটি যদি সত্যকারী আপনার মনে হয় যে না উপকারী ভিডিও, তাহলে আপনাদের আপনার রিলেটেড বন্ধু হোক আর আত্মীয় স্বজন হোক তাদের কাছে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই ভিডিও শেয়ার করা ভিডিও দেখে তাদেরও কিন্তু তারা কিছু শিখতে পারবে এবং তাদের উপকারে আসতে পারে। ঠিক আছে, তাহলে চলুন আজকে আপনাদেরকে মানে জানিয়ে দেই যে যদি আপনার এই নেল ইনফেকশন অর্থাৎ নেল ফাঙ্গাস হয়ে থাকে, যার কারণে দেখা গেল যে আপনার প্রথম অবস্থায় হাতের এই নখগুলো ক্ষয়ে যেতে থাকে বা সাদা বর্ণের হয়ে গেছে, একটু হলুদ বর্ণের হয়ে গেছে, সেখানে মানে ই হয়ে গেছে আর কি, মরতে শুরু করেছে, তাহলে আপনারা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খাবেন। সেটা কি?
আর্সেনিক অ্যালবাম, এই আর্সেনিক অ্যালবাম ওষুধটি আপনারা দুইশো শক্তিতে সকালে একবার করে খাবেন। এই ওষুধটি আপনারা পাঁচ দিন খেতে পারবেন, কারণ এই ওষুধটি বীজ থেকে তৈরি। তো একটা মানে এই যে আর্সেনিক অ্যালবাম, এই ওষুধটি কিন্তু বেশি খেতে নেই, তাই আপনারা প্রত্যেক দিন সকালে এক চামচ জলের মধ্যে এক দুই ফোঁটা করে দিয়ে আপনারা সকালে মানে পাঁচ দিন খাবেন। পাঁচ দিন খেয়ে আপনাকে ওয়েট করতে হবে। দেখবেন ধীরে ধীরে যে আপনার হাতের নখগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, হাতের নখগুলো ক্ষয়ে যাচ্ছিল এবং হলুদ বর্ণ বা সাদা বর্ণ ধারণ করছিল, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এই যে আর্সেনিক অ্যালবাম, আপনারা আপনাদেরকে বলে দেই, এই ব্যক্তিরা কেমন হয়, একটু খুঁতখুঁতে টাইপের, বিছানাপত্র, তার পোশাক আশাক সেগুলো কিন্তু একদম চকচকে রাখবে, একদম খুঁতখুঁতে, বুঝতে পারলেন তো? মানে বাড়ি ঘর পরিষ্কার রাখবে, নিজে পরিষ্কার থাকবে, তার কাপড় চোপড় পরিষ্কার থাকবে। যদি কোনো কাজ পারফেক্ট না হয় তার কিন্তু মেজাজ একদম খিটখিটে হয়ে যাবে। সবসময় যদি আশেপাশের পরিবারের আরো লোক থাকে তাদেরকে বকতে থাকবে, বাড়ি ঘর একদম চকচকে থাকবে, তার বিছানাপত্র নিজে চকচকে থাকবে, তার নখগুলো এবং নিজের শরীরটাকেও কিন্তু চকচকে রাখবে। কিন্তু যখনই তার এই নেল ইনফেকশন অর্থাৎ নেল ফাঙ্গাস হাতের আঙ্গুলগুলো ক্ষয়ে যেতে থাকে, তখন তার একটা টেনশন চলে আসে যে ইস কেমন লাগছে না, বাজে দেখতে, হ্যাঁ লোকে কি বলবে, হয়তো আমি পরিষ্কার করি না, এইরকম মানসিকতা। তাদের ক্ষেত্রে কিন্তু এই আর্সেনিক অ্যালবাম দুর্দান্ত কাজ করবে। এই আর্সেনিক অ্যালবাম আপনাদেরকে বলে দিলাম যে দুইশো শক্তিতে সকালে খালি পেটে এক দুই ফোঁটা করে এক চামচ জলের মধ্যে দিয়ে আপনারা খাবেন, পাঁচ দিন খাবেন, তারপরে ওয়েট করবেন, ঠিক আছে? দেখবেন ধীরে ধীরে ঠিক হতে শুরু করেছে। আরেকটি ওষুধ দুর্দান্ত কাজ করে, সেটা কি? Acid nitric. এই অ্যাসিড নাইট্রিক ওষুধটি কিন্তু মানে খুবই ভালো কাজ করে। দেখবেন অনেকেরই যাদের মানে আমাদের যে এই যে ঠোঁটের কোণ, কান, তারপরে গুচ্ছদ্বারের যে সমস্ত চামড়ার শেষ প্রান্তে আমাদের দেহের, সেগুলো ফেটে যেতে থাকে, রক্ত বেরোতে থাকে। এইরকম যদি মানে ব্যক্তির এই নেল ইনফেকশন হয়, দেখা গেল যে তাদের শরীরে প্রচুর পরিমাণে ঘাম হয়, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এই অ্যাসিড নাইট্রিক ওষুধটি কিন্তু দুর্দান্ত কাজ করবে। এই অ্যাসিড নাইট্রিক ওষুধটি আপনারা তিরিশ শক্তিতে দশ দিন খেতে পারবেন। সকালে একবার করে এক দুই ফোঁটা করে এক চামচ জলের মধ্যে দিয়ে সকালে একবার করে, বা এই ওষুধটি আপনারা দুবারও খেতে পারেন, সকালে আর বিকালে এক দুই ফোঁটা করে, মানে দুবার করে খাবেন, দশ দিন খাবেন। দেখবেন আপনার যদি এই নখগুলো ক্ষয়ে যেতে থাকছে এবং ভেঙে যাচ্ছে, সেখান থেকে ব্লিডিং হচ্ছে, রক্তপাত হচ্ছে বা একটু কদ ঝরছে, সেই ক্ষেত্রে এই অ্যাসিড নাইট্রিকাম ওষুধটি খুবই দুর্দান্ত কাজ করবে। আর একটি ওষুধ এই মানে নেল ইনফেকশনের জন্য, নেল ফাঙ্গাসের জন্য দুর্দান্ত কাজ করে, দুর্দান্ত। এটাও কিন্তু দেখবেন অনেক সময় এই ওষুধটি কিন্তু অনেকেই হয়তো ভিডিওগুলো দেখেন, লিভারের জন্যও কিন্তু এই ওষুধটি দুর্দান্ত। সেটা কি? অ্যান্টিম ক্রুট। এই অ্যান্টিম ক্রুট ওষুধটি তিরিশ শক্তিতে আপনাদের সাত দিন খেতে হবে। হ্যাঁ, সাত দিন খেতে হবে, সেটা দুবার করে খাবেন। এই অ্যান্টিম ক্রুট ওষুধটি আপনারা দুবার করে খাবেন। যদি লিভারের সমস্যাও থাকে আপনার, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। আর তার পাশাপাশি যদি আপনার নখগুলো ক্ষয়ে যেতে থাকে, সেখানে চুলকাতে থাকে এবং ইচিং হতে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু এই অ্যান্টিম ক্রুট ওষুধটি দেখবেন। আমরা সাধারণত অ্যান্টিম ক্রুট ওষুধটি ইউজ করে থাকি জিভ দেখে। যদি জিভের উপরে একদম দুধের আস্তরণের মতো সাদা স্তর পড়ে আছে, তাহলেই কিন্তু বোঝা যায় যে তার লিভারের সমস্যা রয়েছে। এবং যদি আপনার এই নেল ইনফেকশন হচ্ছে, হ্যাঁ, তাহলে কিন্তু এই অ্যান্টিম ক্রুট ওষুধটি আপনারা কি করবেন, তিরিশ শক্তিতে সাত দিন খাবেন, দুবার করে খেতে পারবেন, সকালে এবং বিকালে এক দুই ফোঁটা করে একদম এক চামচ জলের মধ্যে দিয়ে আপনারা খাবেন, দেখবেন আপনার এই হাতের নেল ইনফেকশন সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। আরেকটি ওষুধ রয়েছে যেটা লাগানোর জন্য, দুটি ওষুধ আপনাদেরকে জানিয়ে দিই। এটা আপনারা রাত্রিতে ভালো করে হাত পরিষ্কার করে, মানে পরিষ্কার করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে এই ওষুধটি লাগাবেন। অ্যাজাডেরেক্টা, এই অ্যাজাডেরেক্টা মাদার টিংচার, এটা আপনারা মলম আকারে পাবেন, এটা আপনারা ট্যাবলেট আকারে পাবেন, ঠিক আছে। তো এটা আপনারা মাদার টিংচার ফর্মে যদি নেন, তাহলে আপনারা হাতটা শুকনো করে ভালো করে পরিষ্কার করে রাত্রিতে শোয়ার সময় লাগিয়ে শুয়ে থাকবেন কিছুদিন। এটা আপনারা কন্টিনিউ করতে পারবেন, এক দুই মাস তিন মাস কন্টিনিউ করতে পারবেন। তারপরেও আরেকটি ওষুধ রয়েছে, এটার মলমও পাওয়া যায় কিন্তু অ্যাজাডেরেক্টা, ঠিক আছে। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, দেখুন আরেকটি ওষুধ, এটা টি ট্রি অয়েল, এটা হচ্ছে চা গাছ থেকে তৈরি, চা গাছের পাতা বা চা গাছের শেকড়, চা গাছ থেকে এই তেলটি তৈরি। তো টি ট্রি অয়েল এটি আপনারা লাগাতে পারেন, যে স্থানে আপনার নেল ইনফেকশনগুলো হয়েছে সেই স্থানে আপনারা প্রত্যেক দিন রাত্রিতে শোয়ার আগে লাগিয়ে শুয়ে পড়ুন। এইরকম যদি আপনারা কন্টিনিউ করতে থাকবেন, দেখবেন একদম এই যে টি ট্রি অয়েল, এটা কিন্তু দুর্দান্ত কাজ করে নেল ইনফেকশনের জন্য। এই নেল ফাঙ্গাস অর্থাৎ আপনার হাতের নখগুলো যে ক্ষয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে এবং সেখানে চুলকাচ্ছে, মাংসগুলো বেরিয়ে যাচ্ছে, এই টি ট্রি অয়েল দুর্দান্ত কাজ করে। তো এটা আপনারা ইউজ করবেন। তো আজকের আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে। যদি উপকারে এসে থাকে তাহলে আবারও বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের এই ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।